প্লেনની સવારી જોખમી થઈ ગઈ.
वो बहुत ही अच्छे पायलट थे, बहुत ही एक्सपीरियंस पायलट थे। उनकी सदगति से एयर इंडिया को बहुत ही नुकसान पहुंचा हुआ है।
তবে আমি হলে ওর জায়গায় চেষ্টা করতাম একটা ফিরে ফিরে আসার জন্য বা রিটার্ন ব্যাক করার জন্য, যত হাইটই হোক।
এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven Dreamliner বৃহস্পতিবার উড়ান শুরুর কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে। বিমানে সাওয়ার দুশো বিয়াল্লিশ জনের মধ্যে মাত্র একজন আশ্চর্যজনকভাবে বেঁচে যান। বিমানে চালকের আসনে ছিলেন ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এবং প্রথম officer Clive Kunder. Captain Sumit Sabharwal, বয়স ছাপ্পান্ন, ঠিকানা মুম্বাইয়ের পওয়াই এলাকার জলবায়ু বিহারে। বৃদ্ধ বাবা মার সঙ্গেই থাকতেন।
चार दिन पहले लास्ट मुलाकात हुई थी जब वो नीचे वॉक के लिए आए थे। वो बहुत ही अच्छे पायलट थे, बहुत ही एक्सपीरियंस पायलट थे। उनकी सदगति से एयर इंडिया को बहुत ही नुकसान पहुंचा हुआ है।
ডিজিসিএ জানিয়েছে, পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়ালের মোট আট হাজার দুশো ঘন্টার উড়ানের অভিজ্ঞতা। ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দারের আকাশে ওড়ার অভিজ্ঞতা এক হাজার একশো ঘন্টা। তাও কেন বিপদ এড়ানো গেল না?
তবে প্রাইমারিলি যা বোঝা যাচ্ছে, যা অনুমান করছি আর কি, যে এখানে ইঞ্জিনের ইঞ্জিন ফেল করে গেছে। সেটা সিঙ্গেল ইঞ্জিন ফেল করেছে না ডুয়াল ইঞ্জিন ফেল করেছে সেটাও ইনভেস্টিগেশনের আওতায় আসবে। এবং যদি দুটো ইঞ্জিন ফেল করে গিয়ে থাকে এবং সেটা যদি টেক অফের আগে হয়ে থাকে, then the pilot should have rejected the flight aircraft, the take off. কিন্তু আমাদের একটা স্পিড আছে, ভি ওয়ান স্পিড, সেই ভি ওয়ান স্পিডটা ক্রস করে গেলে then you are committed to take off, and once you are committed to take off, যদি টেক অফ করে তারপর সেকেন্ড ইঞ্জিন ফেল করে থাকে, প্রথমে মনে করো একটা ইঞ্জিন ফেল করবো, তারপর সেকেন্ড ইঞ্জিন ফেল করবো, then you are already in the take off phase, then you have no choice but to climb up as much as possible and return back to the field, বা কোনো খালি মাঠ বা খোলা জায়গা দেখার জন্য যাতে সেখানে গিয়ে ল্যান্ড করতে পারো।
প্রশ্ন উঠছে, বিমান মাটি ছেড়ে ওড়ার মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে এই দুর্ঘটনা, কোনোভাবেই কি বাঁচার উপায় ছিল না?
ও যদি অন গ্রাউন্ডে যদি কোনো প্রবলেম পেয়ে থাকতো ইঞ্জিনের, দেন হি হি ও রিজেক্ট করতো টেক অফ। কিন্তু যেহেতু এটা প্রবলেমটা হয়েছে মোস্ট প্রবলি ভি ওয়ান এর পরে, এই ভি ওয়ান স্পিডের পরে, তো he is committed to take off. এবং টেক অফ করে তারপরে কি ওই কোনো মতে একটুখানি হাইট গেইন করতে পেরেছে, যেখানে সেকেন্ড ইঞ্জিন হয়তো ফেল করে গেছে। এরপরে he had no power to continue climbing. এবং হাইট না থাকলে ওর ওর তো কোনো চয়েস নেই, কারণ সামনে পুরো বসতি, তো ল্যান্ড করবে কোথায়? Either he has to turn back, turning back is also very dangerous.
জনবহুল এলাকায় এরকম ঘটনা ঘটলে কি কি করার থাকে বিমান চালকের?
তো তার he was probably looking for a place to land, কিন্তু কোথাও তো ও ঘনবসতির জন্য এবং সামনে সবচেয়ে যে টলেস্ট বিল্ডিংটা আছে সেখানে গিয়ে হিট করেছে। অ্যাভয়েড যদি করতে পারতো ভালো হতো, হয়তো ছোট ছোট বাড়ির উপরে পড়লে অতটা ড্যামেজ হতো না, কিন্তু এটা একটা বড় বিশাল একটা হাসপাতালের বিল্ডিং, হ্যাঁ, তার উপরে ও কিছু করার ছিল না আর কি। He was powerless, he was absolutely powerless.
দুপুরে চরম তাপপ্রবাহও কি অন্যতম কারণ এই দুর্ঘটনার?
গরম দিনে হয় কি আরো মানে টেক অফ ক্ষমতাটা কমে যায়, কেন ঠান্ডা হাওয়াতে যতটা ওরা ইঞ্জিন যতটা এ পাওয়ার জেনারেট করে, গরম হাওয়াতে গরম দিনে সে অতটা জেনারেট করে না। সুতরাং যেই মুহূর্তে এ ফেল করেছে, সেটা ওর হাইট বেশি ছিল না, চারশো পাঁচশো ফুট ছিল, সুতরাং ওর কোনো মানে এই ছিল না, কোনো সুযোগই ছিল না to to land somewhere where there is an open field. এবং ও কেন যে কন্টিনিউ করলো আমি জানি না, কি কি কারণে করলো, বা কোনো এ হয়েছে কিনা, কোনো সুযোগ ছিল কিনা ওর ফিরে আসার জন্যে, সেটাও বোঝা যাচ্ছে না। তবে আমি হলে ওর জায়গায় চেষ্টা করতাম একটা ফিরে ফিরে আসার জন্য বা রিটার্ন ব্যাক করার জন্য, যত হাইটই হোক।
দুর্ঘটনার কারণ এখনও পরিষ্কার নয়, তদন্ত শুরু হয়েছে। উড়ান শুরুর তিরিশ সেকেন্ডের মধ্যে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনা রেখে গেল বেশ কিছু প্রশ্ন।